ওগো কর্ণফুলী, উজাড় করিয়া দিনু তব জলে আমার অশ্রুগুলি। যে লোনা জলের সিন্ধু সৈকতে নীতি তব আনাগোনা, আমার অশ্রু লাগিবে না সখী তার চেয়ে বেশি লোনা। তুমি শুধু জল করো টলমল, নাই তব প্রয়োজন আমার দুফোঁটা অশ্রু জলের এ গোপন আবেদন। যুগ যুগ ধরি বাড়াইয়া বাহু তব দুধারের তীর, ধরিতে চাহিয়া পারিনি ধরিতে তব জলমঞ্জি। বাজাইয়া তুমি ওগো গর্বিতা চলিয়াছ নিজ পথে, কুলের মানুষ ভেসে গেল কত তব এ অকুল স্রোতে। তব কূলে যারা নীতি রচেনি তারাই পেল না কুল, দিশা কি তাহার পাবে অতিথি দুদিনের বুলবুল। বুঝি প্রিয় সব বুঝি, তবু তব চরে চখা কেঁদে মরে চখিরে তাহার খুঁজি। তুমি কি পদ্মা হারানো গোমতী, ভুলে যাওয়া ভাগীরথী? তুমি কি আমার বুকের তলার প্রেয়সী অশ্রুমতী? দেশে দেশে ঘুরে পেয়েছি কি দেখা মিলনের মোহনায়, স্থলের অশ্রু নিঃশেষ হইয়া যথাই ফুরায় যায়। ওরে পার্বতী উদাসিনী, বল এ গৃহ হারারে বল, এ স্রোত তোর কোন পাহাড়ের হাড় গলা আঁখি জল। বজ্র যাহারে বিধিতে পারেনি, উড়াতে পারেনি ঝড়, ভূমিকম্পে যে টলেনি, করেনি মহাকালের যে ডর, সেই পাহাড়ের পাষাণের তলে ছিল এত অভিমান, এত কাঁদে তবু শুকায় না তার চোখের জলের বান।
তুই নারী, তুই বুঝিবি না নদী পাষাণ নরের ক্লেশ। নারী কাঁদে, তার সে আঁখি জলের একদিন শেষ। পাষাণ ফাটিয়া যদি কোনো দিন জলের উৎস বহে, সে জলের ধারা শাশ্বত হয়ে রহে রে চির বিরহে। নারীর অশ্রু নয়নের শুধু, পুরুষের আখি জল বাহিরায় গলে অন্তর হতে অন্তরতম তল। আকাশের মতো তোমাদের চোখে সহসা বাদল নেমে, রৌদ্রের তাত ফুটে ওঠে সখী নিমেষে সে মেঘ থেমে। সারা গিরি হলো সিঁড়ি মুখায়, পাহাড় গলিল প্রেমে, গলিল না সিঁড়ি সেই বেদনা কি নদী হয়ে এলো নেমে। ওই গিরি শিরে মজনুন কি গো আজিও দিওয়ানা হয়ে, লাইলির লাগি নিশিদিন জাগি ফিরিতেছে রয়ে রয়ে। পাহাড়ের বুক বেয়ে সেই জল বহিতেছ তুমি কি গো, দুষ্মন্তের খোঁজ আশা তুমি শকুন্তলার মৃগ। মহাশ্বেতা কি বসিয়াছে শ্বেতা পুণ্ডরীকের ধ্যানে, তুমি কি চলেছ তাহারই সে প্রেম নিরুদ্দেশের পানে? যুগে যুগে আমি হারায় প্রিয়ারে ধরণীর কূলে কূলে, কাঁদিয়াছি যত সে অশ্রু কি গো তোমাতে উঠেছে দুলে। ওগো চির উদাসিনী, তুমি শোনো শুধু তোমারই নিজের বক্ষের ঋণী ঋণী, তব টানে ভেসে আসিল যে লয়ে ভাঙা সম্পান্তরী। চাহনি তাহার মুখ পানে তুমি কখনো করুণা করি। জোয়ারে সিন্ধু ঠেলে দেয় ফেলে তবু নীতি ভাটি টানে, ফিরে ফিরে যাও মলিন বয়ানে সেই সিন্ধুরি পানে।
বন্ধু, হৃদয় এমনই অবুঝ, কারো সে অধীন নয়। যারে চাই শুধু তাহারেই চাই, নাহি মনে লাজ ভয়। বারে বারে যাই তারি দরজায়, বারে বারে ফিরে আসে। যে আগুনে পুড়ে মরে পতঙ্গ, ঘোরে সে তাহারই পাশে। ওগো ও কর্ণফুলী, তোমার সলিলে পড়েছিল কবেকার কান ফুল খুলি। তোমার স্রোতের উজান ঠেলিয়া কোন তরুণী কে জানে সাম্পান্নায় ফিরেছিল তার দ্বৈতের সন্ধানে। আনমনা তার খুলে গেল খোঁপা, কান ফুল গেল খুলি। সে ফুল যতনে পড়িয়া কর্ণে হলে কি কর্ণফুলী। যে গিরি গলিয়া তুমি বও নদী, সেথা কি আজিও রহি কাঁদিছে বন্দি চিত্রকূটের যক্ষ চিরবিরহী। তব এত জল, এ কি তারি সেই মেঘদূত গলা বাণী? তুমি কি গো তার প্রিয় বিরহের বিধুর স্মরণখানি? ওই পাহাড়ে কি শরীরে সরিয়া ফরসের ফরহাদ আজিও পাথর কাটিয়া করিছে জিন্দগি বরবাদ। তব জলে আমি ডুবে মরি যদি, নহে তব অপরাধ। তোমার সলিলে মরিব ডুবিয়া, আমারই সে চিরসাধ। আপনার জ্বালা মিটাতে এসেছি তোমার শীতল জলে, তোমারে বেদনা হানিতে আসিনি আমার চোখের জলে। অপরাধ শুধু হৃদয়ের সখী, অপরাধ কারো নয়।
ডুবিতে যে আসে ডুবে সে একাই, তটিনী তেমনি বয়। সারিয়া এসেছি আমার জীবনে খুলেছিল যত কাজ, এসেছি তোমার শীতল নিতলে জুড়াইতে তাই আজ। ডাকনিকো তুমি আপনার ডাকে আপনি এসেছি আমি। যে বুকের ডাক শুনেছি শয়নে স্বপনে দিবস জামি, হয়তো আমার এলোয়ে অন্যের আজও প্রয়োজন আছে, মোর প্রয়োজন ফুরাইয়া গেছে চিরতরে মোর কাছে। কে কবে বাঁচিতে চায়, জীবনের সব প্রয়োজন যার জীবনে ফুরায় যায়। জীবন ভরিয়া মিটায়েছি শুধু অপরের প্রয়োজন, সবার খোরাক যোগায়ে নেহারি উপবাসী মরি মন। আপনার পানে ফিরে দেখি আজ চলিয়া গেছে সময়, যা হারাবার তা হারাইয়া গেছে, তাহা ফিরিবার নয়। হারায়েছি সব, বাকি আছি আমি শুধু সেইটুকু লয়ে। বাঁচিতে পারি না, যত চলি পথে তত উঠি বোঝা হয়ে। বহিতে পারি না আর এই বোঝা, না মানুষে ভার হেথা। তোমার জলের লিখনে লিখিনু আমার গোপন ব্যথা। ভয় নাই প্রিয়, নিমেষে মুছিয়া যাইবে জল লেখা। তুমি জল, হেথা দাগ কেটে কভু থাকে না কিছুরই রেখা। আমার ব্যথায় শুকায়ে যাবে না তব জল কাল হতে, ঘূর্ণাবর্ত জাগিবে না তব অগাধ গভীর স্রোতে। হয়তো রিষদ উঠিবে দুলিয়া, তারপর উদাসিনী বহিয়া চলিবে তব পথে তুমি বাজাইয়া কিঙ্কিনী। শুধু লীলা ভরে তেমনি হয়তো ভাঙিয়া চলিবে কূল, তুমি রবে শুধু রবে না কো আর এ গানের বুলবুল। তুষার হৃদয় অকরুণা গো বুঝিয়াছি আমি আজি, দেউলিয়া হয়ে কেন তব তীরে কাঁধে সাম্পান মাঝি। দেউলিয়া হয়ে কেন তব তীরে কাঁধে সাম্পান মাঝি, কাঁধে সাম্পান মাঝি।